বাপ ছাড়া বিবাহ হয় না আল্লাহরনবী বলছেন না নেকা হিল হবে বাপ ছাড়া বিবাহ হবে না কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল কোর্টের বিবাহ বাতিল আল্লার রসুল বলছেন আইয়ো মেম রতি না কাহাত নাকি রেজনে ওয়ালে আ ফানেকা হওয়া বাতিল ফনেকা কা হ বাতিল ফানে কাহ বাতিল বাপ ছাড়া বিবাহ হলে বিবাহ বাতিল বিবাহ বাতিল বিবাহ বাতিল আল্লাহরনবী তিনবারের কথা বলছেন বাপের উপস্থিতি উকিল বাপ হারাম। বাপের উপস্থিতিতে উকিল বা হারাম জ্যাঠো উকিল হতে পারে না দাদা উকিল হতে পারে না গ্রামের মুরব্বী উকিল হতে পারে না আপনার গায়েবান্ধার জেলার গোবিন্দগঞ্জ থানার চাঁদ পাড়ার বাসপুরের জগন্নাথপুর গ্রামের বিবাহের একটা নিয়ম যাই সবই হারাম আমার চোখে দেখা আমি বসে আছি তো আমি যখন বলেছি যে মোহর এত টাকা হবে তো আমার মামা শ্বশুর লাফ দিয়ে উঠেছে ওটা বলছে বিভ তুলে দাও বিভাগ তুলে দাও ছেলে খারাপ কথা বলে রাগ করে চিল্লা চিল্লি করে আমার মামা শুধু ভেতরে আসলো আমার সামনে কি চলে গেল সোনাগাড়ি গাড়ি থাকলো নেই অপরাধ কি আমি কথা বলেছি বিবাহের বৈঠক সেই জন্য আমার শাশুড়ি আলহামদুলিল্লাহ খুব ভারী মানুষ ছিলেন এগুলো চিন্তা করতেন নতুন যা বলেছেন বলেছেন সকলে তোমার ঠান্ডা থাকার চোখ থাক আমার শ্বশুর শাশুড়ি আমার সম্বন্ধীদের ধারণা ছিল যে আব্দুল রাজাক বিন ইসুফ তারা এটা বুঝতো ঘটনা যার কারণে পরিবেশ আর উল্টা হয়নি নাহলে তো পরিবেশ ভেঙে যায় তাকদির তো আছে আমি তো অবাক হই বিশেষ করে ওইখানে বেশি অবাক হই যে মের কাছে বিবাহ পড়া দেখেছে চ্যাংড়া ছুন্ডু এতগুলো কেছে ভিতরে দমের কাছে কি করে বিবাহ পড়লো অমক নেবাসী ওমক তোমাকে বিবাহ করতে এসেছে এত নগদ এত বাকি তুমি তাকে সামি সতে কবুল করো না তিন মার্ক কল করেছে যেখানে বর বসে আছে সেখানে এসে দাঁড়িয়ে থাকছে এ আরজন দশম পূর্ণ জন দাঁড়িয়ে আছে এখন বসে থাকা লোকগুলো বলছে আপনারা কে তুমি জামলাইে বিবাহ রুকিন ও মেয়ে কি কবন করেছে জি হাক করেছে আপনারা শুনেছেন জি শুনেছি তাহলে বসেন তখন বলছে মনে হচ্ছে যে হিন্দুদের বিভা লেগেছে চল কলার গাছে চতুর্দিকে ঘুরে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চলে না মজার হাওয়াই লাড্ডু দনু হাত লাড্ডু হয় যে চাহস খালে যে চাহস ছোট ছোড় দিয়ে ধর্ম পাগল হয়ে গেছে গাইবান্ধা জেলে এসে ধর্ম কি হয়ে গেছে পাগল হয়ে গেছে কলা গাছে চতুর্দিকে ঘুরে এতগুলো মানুষ দাঁড়িয়ে আছে আর ওরা বলছে যে মেয়ের কি কবুল করেছে কি করেছে আপনারা কি শুনেছে জি শুনেছি তাহলে বসেন কেউ বলে না কেন তিরিশ বছর থেকে বলছে না যায় কেউ বলেছেন সাহস করে না কেনা আল্লাহ হারাম করে দিয়েছেন খালাতে বলছে মেয়েকে জামাই খুব ভালো ছেলে খুব ভালো তোর বাপ তো বিবাহ দিবে না তুই আমার কাছে চলে আই আমি বিবাহ দিয়ে দেবো আরে খালা কখন কখন ব্যাটা ছেলে হয়েছে খালা কখন কখন পুরুষ মানুষ হয়ে গেছে ফুফুতে বলছে ছেলে খুব ভালো আমি জানি তোর বাপ তো বিবাহ দিবে না তুই আমার কাছে চলে আমি বিবাহ দিয়ে দিব তো ভাস্তির বিবাহ ফুফুতে কি করেছে দিয়ে দিয়েছে ফুফু কখন কখন পুরুষ মানুষ হয়েছে মহিলা বিবাহ দিতে পারে না আল্লাহ রসুল না করে দিয়েছেন মোহাম্মদ সাল্লামের কথাই চূড়ান্ত তিনি যেটা বলেছেন সেটাই হবে এটাই চূড়ান্ত আমি মুসলিম চিররণবীর মরণকে করি না ভয় মরলি সহিত বাঁচলে গাজী আমার উভয় সমান মরাও যতটুকু বেঁচে থাকো ততটুকু মরলেও জান্নার বাঁচলেও জান মরলি সহিত বাঁচলে গাজী উভয়ই তো আমার সমান পিছে হটার কোনো সুযোগ নেই কোনো দিন না চৌত্রিশ বছরে কোনোদিন পিছে হটিনি মানুষের কাছে কোনোদিন পথ খরচ চায়নি কেউ যদি বলে দিতে পারে এই মাটির উপরে দেশ বিদেশে পৃথিবীর যে কোনো জায়গায় যে আব্দুল সাহেব একদিন আমার কাছে পথ খরচ চাইছিল সেদিন থেকে বক্তব্য দেব সেদিন থেকে বক্তব্য বন্ধ খালি যদি বলতে পারে যে পথ খরচ চেয়েছে পথ খরচ পাথ চেয়েছিল কথা বলতে পারে আমি আপনাকে পাথ দেব ইনশাল জামিয়া সালাফে এক মাসে কত টাকা বেতন লাগে বত্রিশ লক্ষ এক মাসে বেতন লাগে কত বত্রিশ লক্ষ তা আল্লাহ বত্রিশ লক্ষ টাকার মাসে ব্যবস্থা করে তো তোমার পথ খরচের ব্যবস্থা করতে পারেন খুব পারেন জামিয়া সালাফে বাইতুল হাম জামে মসজিদিকে কি খুদ্ দিলে তাকে বিমানে নিয়ে যাওয়া হয় বিমানে বাড়ি পাঠানো হয় পথ খরচ দেওয়া হয় দশ হাজার খাওয়ার একটা ভালো মানের দেওয়া হয় এর নাম জামিয়া সালাফিয়া এর নাম বাইতুল হাম জামে মসজিদ সম্মানিত তিনি ভাই আপনি সামনে এসে কথা শুনবেন আমি আপনাকে অনুরোধ করছি মর্মে এই কথাগুলি বললাম চলেন পাপের জগতে সুদ খাওয়া পাপ বড় পাপ কিন্তু সুদের পাপের ভাষা যেমন আর কোন পাপের ভাষা তেমন নয় অবাক হতে হয় আর একটা জায়গা মদের পাপ বড় তার ভাষা এমন নয় কিন্তু এভাবে বলেছেন আল্লাহ নবী কেউ যদি মদ খায় তাহলে চল্লিশ দিন আল্লাহকে নিজের দিকে করতে পারবে না এটা হলো মদের পাপের গতি কেউ যদি মদ খায় তাহলে চল্লিশ দিন তার নামাজ কবল হবে না এইটা হলো মদের পাপের গতি কিন্তু কেউ যদি সুদ খায় তাহলে চল্লিশ দিন নামাজ কবুল হবে না এ কথাটা বলা হয়নি বলা হয়েছে কেউ যদি জেনে শুনে এক টাকা সুদ খায় তো ছত্রিশ বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে এই কথাটা বুঝাতে গিয়ে বলছিলাম যে তিন শ্রেণীর মানুষকে হত্যা করতে হয় দুই শ্রেণীর মানুষের বাঁচার পথ আছে আর এক শ্রেণীর মানুষের বাঁচার পথ নেই তারা কারা বিবাহ করার পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে বাঁচানোর কোনো পথ তাকে নেই এক মিনিট আমার দিকে চেয়ে থাকবেন আমার দিকে চেয়ে না থাকলে আপনি কথা ধরতে পারবেন না এক খেয়ালে চেয়ে থাকতে হবে আর মনে করতে হবে যে আমি পাথর পাখি যেন আপনার মাথায় বসতে চাই পাথর মনে করে এইভাবে এক খেয়ালে চেয়ে থাকবেন যেহেতু আমি কেসটা কাহিনী বলি না ঈশ্বর্য লেখার কাহিনী বলি না কাজে আপনি বাদাম খাবেন আর বক্তব্য শুনবেন এটা আপনি মনে করবেন